ভাই এই দেখেন ভাই নতুন কালেকশন থ্রি পিস, দুইটা কালার আছে, খুব সুন্দর, মানে অরিজিনাল সুতি থ্রি পিস ভাই, কাজ করানো।
ভাই এটা ভালো হবেন ভাই?
হ্যাঁ ভাই অল বডি কাজ করানো ভাই এটা, ঠিক আছে।
ভাই ভাই একটা প্যান্ট, একটা শার্ট, একটা জাঙ্গিয়ে দেখাও দিন, তাড়াতাড়ি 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 দাও দিন, দাও দাও।
আচ্ছা ভাই দেখাচ্ছি ভাই, তাহলে আপনি দেখতে লাগেন, আমি ওর প্যান্ট শার্টটা দেখি ভাই,
ব্যস্ত ভাই, তাড়াতাড়ি দাও দিন দাও।
দেখতে লাগেন ভাই আপনি। প্যান্ট দেবো ভাই, তাই না ভাই?
হ্যাঁ একটা ফ্যান দাও,
আচ্ছা ভাই,
ভালো হবেন তো? ফ্যান ভালো হবে না?
হ্যাঁ ভাই নতুন কালেকশন দেখো। আরে শার্ট দেবো, শার্ট
একটা ষাট টাকা না, ষাট টাকা, ষাট টাকা,
এই তো ভাই নতুন হয়েছে ভাই, আপডেট মডেল, ঠিক আছে?
ষাট টাকা। জাঙ্গিয়া হবে, জাঙ্গিয়া একটা
হ্যাঁ ভাই হবে ভাই,
জাঙ্গিয়া দাও তাড়াতাড়ি, তেত্রিশ সাইজের দিয়ে।
এ ভাই এই কি বলে, আমি আগে এসে আমারে না দিয়ে আগে ওরে দিতে গেছে, আমার আরো মাল লাগবে।
আসতে ভাই, আসতে ভাই, দেখেন
ব্যস্ত লুঙ্গি দেখান,
দেখেন ভাই।
আরো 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 বের করেন।
ভাই ভাই একটা জাঙ্গিয়া আর একটা ওই থ্রি পিস দেন দিন, বলছেন নি?
আচ্ছা ভাই দিচ্ছি ভাই, ওকে ভাই, ভাই এই যে ভাই জাঙ্গিয়া ভাই, চাইনা জাঙ্গিয়া ভাই, ভাই এই যে ভাই।
একটু ব্যস্ত দিন, আমি একটু খুব ব্যস্ত ভাই। আর একটা থ্রি পিস দরকার ভাই, খুব ব্যস্ত ভাই। থ্রি পিস কি ভালো হবে?
হ্যাঁ ভাই অরিজিনাল সুতি থ্রি পিস ভাই। কোনে গেল ভাই সে লোকটা ভাই? মাল ঠাল দিয়ে চলে গেল ভাই, আই রে টাকা না দিয়ে চলে গেল ভাই।
ও ভাই এই ব্যস্ত আসেন, আমি খুব ব্যস্ত রয়েছি, আপনি শুধু ভাই ব্যস্ত আসেন ভাই, ব্যস্ত আসেন, আমার টাকাটা দেন দেন ভাই, ব্যস্ত দেন, আমি খুব ব্যস্ত ভাই, টাকাটা দেন, যাই ব্যস্ত দেন, চললাম আমি। প্যাকেট করে দেন, এটা প্যাকেট প্যাকেট ম্যাকেট দিয়ে করে দেন, ব্যস্ত।
ও ভাই এই নেন আপনার থ্রি পিস, টাকা দেন ভাই।
টাকা দেন মানে ভাই? আরে এইমাত্র আপনার এক হাজার টাকা দিলাম না? ও ভাই আপনি দেখেছেন না এইমাত্র টাকা দিলাম? দেন পাঁচশো টাকা ব্যাগ দেন।
হ্যাঁ আমি দেখলাম তো, এক হাজার টাকা দিলে আপনি ক্যাশে তুললেন।
ও ভাই কখন টাকা দিলেন ভাই? আমি তো টাকা ক্যাশে পাইনি ভাই।
ও ভাই এ এক হাজার টাকার নোট দিলে আপনি ক্যাশে তুললেন, আমি আমি দেখলাম। আমি কি মিথ্যা কথা বলছি?
হ্যাঁ ভাই শিখিয়ে দেন, ব্যস্ত দেন, আমি আমি খুব ব্যস্ত ভাই, আমার টাকাটা দিলে আমি চলে যাবো ভাই।
ও ভাই এই থ্রি পিস আর এই লুঙ্গি কত ভাই? এই দুটো দেখেন দিন কত রাখা যায়?
ও ভাই এই দুটো জিনিস মিলে থ্রি পিস আপনার কাছ থেকে সাতশো আর লুঙ্গি সাড়ে পাঁচশো টাকা রাখা যাবে না ভাই, মোট সাড়ে বারোশো টাকা রাখা যাবে না ভাই।
ও ভাই সাতশো সাড়ে পাঁচশো সাড়ে বারোশো। ও ভাই দুটো মিলে পাঁচশো টাকায় হয় না ভাই?
না ভাই ওই সাড়ে বারোশো না ভাই, বারোশো পর্যন্ত করা যাবে না ভাই, পাঁচশো টাকায় দেওয়া যাবেন না ভাই।
ও ভাই আমার কাছে ওই পাঁচশো টাকায় আছে, দিলি দেন না দিলি থাক, আমি নেবো না, আমি চলে যাচ্ছি ভাই।
কি নিলি রে তুই?
এই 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 কিরাম হয়েছে? হ্যাঁ সে আচ্ছা, ওই যে পাঁচশো টাকা কার কাছে?
ভাই ভালো হয়েছে, আমি তো প্যান নিয়েছি শার্ট নিয়েছি।
তোর কাছে? আচ্ছা, পাঁচশো টাকা দিয়ে আমরা এখন তিনজনে হোটেলে খাবো, বুঝলি?
হুম, চলো চলো।
চল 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 চল। দেখেন ভাই, এই দোকানদার ভাইডারে তিন বাটপাড় এসে কিভাবে তার বাসটা দিল। দুইজনে মাল নিল, অথচ কোনো টাকা দিল না। আর এক বাটপাড় ক্যাশেতে উল্টো আরও তার কাছ থেকে পাঁচশো টাকা নিল। এবার পরে দেখা গেল ওই তিন বাটপাড়ই একসাথে তারা একই বন্ধু। আর আপনারা যেসব ব্যবসায়িক ভাইরা আছেন, এরকম বাটপাড় দেখে আপনারা বিরত থাকবেন। বাটপাড় দেখলে আসলে মানুষ মানুষ হয়ে মানুষের যে এত বড় ক্ষতি করে জানা ছিল না। এই তিন বাটপাড় দেখে তাই বুঝলাম। আসলে মানুষের কখনো এভাবে আপনারা কেউ ক্ষতি করবেন না। ধন্যবাদ।